আমরা আজকে বাংলা দ্বিতীয় পত্রের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সন্ধি। সন্ধি যে কোনো পরীক্ষায় থাকবেই, কারণ সন্ধি অনেক সময় আমরা ভুল করে থাকি। এই সন্ধিগুলো সহজে করার নিয়ম বা পদ্ধতিগুলো আমাদের মনে রাখতে হবে। দেখি আমরা কি করি এখন। দেখো, যদি কোনো শব্দের দ্বিতীয় বর্ণে ওকার থাকে তাহলে সন্ধি করার সময় উকার হবে। এই টপিক্সটা বারবার মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে আমাদের, যে যদি কোনো শব্দের দ্বিতীয় বর্ণে ওকার থাকে তাহলে সন্ধি করার সময় উকার হবে, এটা মনে রাখতে হবে। যেমন নীলোৎপল, সূর্যোদয়, নরোত্তম, দেবোত্তর, প্রশ্নোত্তর, ফলোদয়, সর্বোত্তম। দেখো, এই যে দ্বিতীয় বর্ণে ওকার, সূর্য এখানে দ্বিতীয় বর্ণে, নরোত্তম নর এখানে দ্বিতীয় বর্ণ, দেবোত্তম দেব এখানে ওকার, প্রশ্নোত্তর প্রশ্ন এখানে ওকার, ফলোদয় ওকার আছে, সর্বোত্তম ওকার। ওকে, এটাকে সন্ধি বিচ্ছেদ করার সময় আমাদের সর্বপ্রথম করতে হবে নীল যোগ, এই যে ওকার আছে ওকারটার কারণে করলাম উ, উৎপল, নীলোৎপল, নীল যোগ উৎপল। এরপরে কি করবো আমরা? সূর্যোদয়, সূর্য যোগ উদয়, নরোত্তম নর যোগ উত্তম, নরোত্তম, দেবোত্তর দেব যোগ উত্তর, দেবোত্তর, প্রশ্নোত্তর প্রশ্ন যোগ উত্তর, ফলোদয় ফল যোগ উদয়, ফলোদয়, সর্বোত্তম সর্ব যোগ উত্তম। আশা করি টপিকটি ভালো লাগছে। নেক্সট অ্যাগেন আরেকবার আমরা আলোচনা করি। নীলোৎপল, নীলযোগ উৎপল, সূর্যোদয়, সূর্যযোগ উদয়, নরোত্তম, নরযোগ উত্তম, দেবোত্তর, দেবযোগ উত্তর, প্রশ্নোত্তর, প্রশ্নযোগ উত্তর, ফলোদয়, ফলযোগ উদয়, সর্বোত্তম, সর্বযোগ উত্তম। আশা করি ভালো লাগছে সবাইকে। Thanks.